নমস্কার বন্ধুরা, ভেবেছিলাম যে আজকে আর ভিডিও করব না, তো নির্দিষ্ট একটি কারণে আমাকে ভিডিও করতে হচ্ছে। তার কারণ এই পাঁচটার থেকে এখন বাজে সাড়ে সাতটা, এ পর্যন্ত এই টাইমটুকুতে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন লোক ফোন করেছে। তাদের একটাই বক্তব্য, দাদা অসীম সরকারের একটা ভিডিও দেখলাম, কবি অসীম সরকারের একটা ভিডিও দেখলাম, তো কি দেখলে? ও তিনি বলছে এসআইআরে আমাদের উদ্বাস্তুদের নাম কাটা যাবে। তো আমি আপনাদের বলবো, আমাদের প্রাণের কবি, আমাদের গুরু কবি অসীম সরকার তথা এমএলএ সাহেব মহাশয়, উনি এই উদ্বাস্তুদের জন্যে সারা রাজ্যে ঘুরে ঘুরে যেভাবে কাজ করেন এবং এই CAA এর মাধ্যমে উদ্বাস্তুদের নাগরিকত্ব নেওয়ার জন্যে যেভাবে সকাল সন্ধ্যা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, রাত বারোটা একটার সময়ও তিনি তার নিজের পেশা থেকে এসে, তিনি কবি গান করেন আপনারা জানেন, সেখান থেকে এসেও প্রয়োজনীয় তথ্য থাকলে উনি কিন্তু সেই টাইমেও ভিডিও করে আপনাদের জন্য, আপনাদের অবগত করার জন্যে আমাদের এই প্রাণের কবি, আমাদের গুরু কবি অসীম সরকার, তিনি কিন্তু আপনাদের সহযোগিতা করেন এবং আপনাদের প্রত্যেকটা মুহূর্ত কি হচ্ছে কি হতে যাচ্ছে এগুলো জানান। তো আপনারা এই দুই একদিন যে একটা ভিডিও দেখছেন বা সোশ্যাল মিডিয়ায় চলছে, এই যে
একটা বিশেষ বিষয়ে আপনাদের সামনে দুটো কথা বলছি।
হ্যাঁ
ভোটার লিস্ট সংশোধনের নামে
শুনতে পাচ্ছেন কিনা জানি না,
ভারতীয় জনতা পার্টির সমর্থক যারা হিন্দু তাদের নাম বাদ দেওয়া হচ্ছে, বিশেষ করে মতুয়া নমশূদ্রদের নাম কেটে দেওয়া হচ্ছে।
আচ্ছা এই কথাগুলো একটা শ্রেণীর তারা অপপ্রচার চালাচ্ছে। আমাদের প্রাণের কবি, আমাদের গুরু কবি অসীম সরকার উনি যে কথাটি বলেছে তার আগের কথা কেটে দিয়ে আর পিছনের কথা কেটে দিয়ে ভিতরের একটু কথা এরা বাজারে চাউর করছে যে দেখুন বিজেপির এমএলএ কবি অসীম সরকার তোমাদের উদ্বাস্তুদের নিয়ে কান্নাকাটি করে, সে কি বলছে এসআইআরে হিন্দু মতুয়া এবং এই উদ্বাস্তুদের নাম কাটা যাবে। আসলে আমার প্রাণের কবি অসীম সরকার এই কথাটি কিন্তু বলে নাই। উনি যেটা বলার চেষ্টা করেছে এবং বলেছে স্পষ্ট তার ভিডিওগুলোতে আপনারা তার চ্যানেলে ঢুকে আপনারা দেখতে পারেন, অসীম বাংলা চ্যানেলে আপনারা ঢুকে দেখবেন যে তিনি ভিডিওতে কি বলেছিল। তিনি স্পষ্ট করে যা যেটা বলেছিল আমরাও সেই কথাগুলো বলার চেষ্টা করেছি। সেটা হচ্ছে এই, আপনারা যদি CAA আপনারা যদি আবেদন না করেন তাহলে কিন্তু SiR এর সময় আপনাদের অর্থাৎ উদ্বাস্তু হিন্দু মতুয়া যারা আছি তাদের কিন্তু নাম কাটা যাবে। এই যে সামনের কথা পিছনের কথা কেটে এনাকে মানে মুখ করে বাজারে চাউর করার চেষ্টা করছে। কিন্তু এই যা এই যে গোষ্ঠী এইগুলো ছড়ানোর চেষ্টা করছে, এদেরকে আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন, এদের রোহিঙ্গা প্রীতি, এদের রোহিঙ্গা প্রীতি পাকিস্তানের বীর্য সেবনকারী কিছু মানুষ, বিশেষ করে দুই তিনজন মানুষ, একজন কি আদার ব্যাপারী না কি যেন নাম, আরেকজন আছে মাংকি ফকির নাকি, আরেকজন স্পষ্ট করে বলছে ফুসুৎকৃতি। এই যে তিন বদমাইশ যে বদমাইশি শুরু করেছে আমাদের এই উদ্বাস্তুদের পিছনে যেভাবে লেগেছে, এটা কিন্তু ক্ষমার যোগ্য নয়। আপনারা আজকে হয়তো বুঝতে পারছেন না যে এই তিন বদমাইশ কিভাবে আমাদেরকে এরা মিসগাইড করার চেষ্টা করছে, আর আপনারা এক শ্রেণীর মানুষ সেগুলো শুনে আপনারা কিন্তু ভয় সন্ত্রস্ত হচ্ছেন। আমরা বলছি এরা হচ্ছে ভাড়াটিয়া মানুষ, এদেরকে কেউ কেউ ভাড়া করেছে। এই ভাড়াটিয়া মানুষগুলো এরা একেবারে মানে আপনারা এদের গোড়ায় একটুখানি ঢোকার চেষ্টা করুন, এদের বংশ পরিচয়টা একটু নেওয়ার চেষ্টা করুন, এদের পূর্ব নামগুলোকে একটু চেষ্টা করুন, এরা কেন এখানে চলে এসেছে সেটাও একটুখানি চেষ্টা করবেন। এরা কিন্তু আশা করছি পাকিস্তানের রাজাকারদের অনুসারী। আপনারা দেখেছেন বাংলাদেশে পাকিস্তানদের এজেন্ডা বাস্তবায়নের জন্যে গত বছর পাঁচই আগস্ট সেদেশের সরকারকে ফেলে দিয়ে সেখানে কিন্তু রাজাকারের সরকার, অর্থাৎ রাজাকারদের হাতে জিম্মি হয়েছে সারা বাংলার মানুষ, মানে পূর্ববঙ্গের মানুষ। এখানে সেইটা বাস্তবায়নের জন্যে এদের মতো কিছু এজেন্ট পাকিস্তানিরা কিন্তু ছেড়ে দিয়েছে। এই ফুসুৎকৃতি, এই আদার ব্যাপারী আর এই মানকি ফকির, এদের মতো কিন্তু আরও আরও এই রাজাকার পাকিস্তানিদের চর এই দেশের আনাচে কানাচে ঘোরাঘুরি করছে। আপনারা সতর্ক হন, তা নাহলে কিন্তু অদূর ভবিষ্যতে এই ভারতবর্ষ হুমকির সম্মুখীন হয়ে দাঁড়াবে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই দেশের বিভিন্ন কলকারখানায় এক শ্রেণীর দালাল মারফত এক শ্রেণীর দালাল মারফত তারা বিভিন্ন বর্ডার দিয়ে পালিয়ে এসে কারখানার ভিতরে কাজ করছে। তাদের Aadhaar card, voter card, PAN card কোনো কিছুই নেই। আর যদিও তাদের কাছে থাকে, দেখবেন তারা ভাষা বাংলা, তাদের কারো মনে করেন যে মহারাষ্ট্রের ঠিকানায় আধার কার্ড, কারো দেখবেন আপনার বিহারের ঠিকানায় আধার কার্ড, এরকম একটা দুটো কাগজ কাগজ কোনো রকম তৈরি করে এরা কিন্তু বিভিন্ন কারখানার মধ্যে আছে। ইতিমধ্যে আমরা কয়েকটা কারখানাও আইডেন্টিফাই করেছি, যেখানে জানানোর, যাদেরকে বলার আমরা কিন্তু বলেছি এবং জানিয়েছি, সেভাবে তদন্ত চলছে। তো আপনাদের বলবো, আপনারা কিন্তু শুধু ওই সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করলেন, বাড়িতে এসে বললেন দে দুটো ভাত খাই, আর ওই খাইলেন আর ঢিপিস করে চিত হয়ে খাটের পরে শুয়ে পড়ে বললেন যে আজকে অনেক কষ্ট হয়ে গেছে, ঘুম দিলেন, সকালবেলায় আবার উঠে কর্মক্ষেত্রে ছুটে গেলেন। অবশ্যই কর্মই ধর্ম, কর্মই বড়। আপনি আপনার কর্ম করবেন, তার ভিতর চোখ কান খোলা রাখবেন। চোখ কান খুলে আপনারা প্রত্যেকটা মুহূর্ত দেখবেন যে এই লোকটা কে গেল, এই লোকটা কোথাকার। কারণ সন্দেহভাজন লোক দেখলে আপনারা প্রশাসনকে জানান, অবশ্যই প্রশাসনকে জানান।
আর যদি মনে করেন যে আপনাদের প্রশাসনকে জানাতে একটু অসুবিধা হচ্ছে বা আপনারা পাচ্ছেন না, তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে নিয়ে আমরা প্রশাসনের সাথে সহযোগিতা করব। কিন্তু কোনো প্রকারে আমরা যদি এই অচেনা ভিনদেশি ভিন গায়ের মানুষগুলো এখানে এসে তারা আধার কার্ড ভোটার কার্ড করে নিয়ে ওখানে ছিল সবুর গাজী, এখানে এসে হয়ে গেল সনাতন মৃধা, সনাতন ভট্টাচার্য, এদেরকে কিন্তু আপনারা আইডেন্টিফাই করুন। হুমকির সম্মুখীন কিন্তু আমরা হুমকির সম্মুখে দাঁড়িয়ে আছি এবং যাদের উস্কানিতে এই বাড় বাড়ান্ত তাদেরকেও কিন্তু আমাদের হিসাবে রাখতে হবে। ভালো করে আপনারা ভাবুন, ভালো করে আপনারা বুঝুন। আপনি তো নিজের জীবন বাঁচানোর জন্য নিজে সুস্থ সুন্দরভাবে থাকবেন, সেই সমস্ত কারণে আপনি দেশ ত্যাগ করে, বাড়ি ত্যাগ করে, ঘর ভিটে মাটি ত্যাগ করে আপনি চলে এসেছেন। তাহলে আপনি কেন এই রোহিঙ্গাদের ঔদ্ধত্য আপনি দেখবেন? এই রোহিঙ্গারা এখানে দেখবেন কেউ গামছা নিয়ে ব্যবসা করছে, গামছা বিক্রেতার বেশে, কেউ ভাঙাড়ি বিক্রি মানে কেনা বেচার বেশে। এরা কিন্তু আসলে কিন্তু কেউ ব্যবসায়ী নয়। এদেরকে কিন্তু সুপরিকল্পিতভাবে এদেরকে কিন্তু পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পাঠানো হয়। অবশ্য সব ফেরিওয়ালারা নয়, আপনারা দেখবেন এবং খেয়াল করবেন তারা কোথায় থাকে, তাদের বাড়ি কোথায়, এগুলো আপনারা প্রয়োজন আস্তে আস্তে একটু খেয়াল করবেন। দেখবেন অমুক জায়গায় এসে ভাড়া আছে, তমুক জায়গায় এসে ভাড়া আছে, থেকে তারা কিন্তু যারা তাদেরকে একটা এজেন্ডা দিয়ে পাঠিয়েছে সেই এজেন্ডা বাস্তবায়নের জন্যে প্রত্যেকটা মহল্লা প্রত্যেকটা তল্লাটে কিন্তু এরা ঘুরে ঘুরে ডেটা কালেক্ট করে। তাহলে আপনাদের করণীয় কি, আপনাদের কর্ম কি, আপনারা কিন্তু নিজেরাই ভাবুন। শুধু আমরা খাইলাম, ইনকাম করলাম, ঘুমালাম, এইরকম নয়। সমাজের প্রতি কিন্তু আমাদের প্রত্যেকের একটা দায়বদ্ধতা আছে, সমাজের প্রতি কর্তব্য আছে। তো সব কাজের মাঝে সমাজের প্রতি একটু দায়বদ্ধতা জানিয়ে আমাদের কর্তব্য আমরা একটু পালন করার চেষ্টা করি মাত্র। জানি না কতটুকু কি করতে পারবো বা আপনিও কতটুকু কি করতে পারবেন, তবুও আমার কথা হচ্ছে আসুন না আমরা দু কদম একটু এগিয়ে রাখি, যাতে পরবর্তী প্রজন্ম সেখান থেকে হাঁটা শুরু করতে পারে।
সেখান থেকে হাঁটা শুরু করতে পারে। তা নাহলে কিন্তু বন্ধু সময় বড়ই বেরহম। আপনি ভাবুন এবং বুঝুন এবং বুঝতে চেষ্টা করুন, আমাদের প্রিয় মানুষটি, আমাদের গুরু কবি অসীম সরকার মহাশয়, তিনি আমাদের উদ্বাস্তুদের জন্যে কি নিরলস পরিশ্রম করে যায়, তাকে কি কদর্য ভাষায় কি কদর্য ভাষায় এই আদার ব্যাপারী, এই মানকি ফকির, এই ফুসুৎকৃতি এরা আক্রমণ করে। আর আপনারা শোনেন আর মুখ বন্ধ করে থাকেন। আর ওদের কি দুই চারখানা কি ঠ্যাং পাক আমাদের থেকে কি বেশি গজাই গেছে নাকি? না, আমাদের থেকে দুই চারখানা চোখ কান ওদের হচ্ছে বেশি গজাইছে, যে ওরা আজে বাজে কথা বলছে, আমরা তাদের কিছু বলতে পারছি না। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের সহযোগিতা করুন। এই সমস্ত রোহিঙ্গা এবং পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার লোকগুলোকে আমরা ঘাড় ধরে ঘুরিয়ে ঘরে বসে দেব। রোহিঙ্গাদের জন্যে আপনারা ভাবুন, এখান থেকে তারা এখান থেকে টাকা পয়সা চাল ডাল তুলে রিলিফ নিয়ে তারা আসামে যাচ্ছে রোহিঙ্গার বাচ্চাদের জন্যে। এই বদমাশদের আপনারা চিহ্নিত করবেন না? এই বদমাশদের জন্য আপনারা কিছু ভাববেন না? যদি এখনো না ভাবেন আর কবে ভাববেন? শুধু ঘরে বসে ছেলের সঙ্গে, মেয়ের সঙ্গে, বাচ্চাদের সঙ্গে টিভিতে কি কার্টুন দেখবেন শুধু? আজকে যদি আপনি কার্টুন দেখে সময় নষ্ট করেন, তাহলে কিন্তু ওরা, এই রোহিঙ্গারা, এই রাজাকারের বাচ্চারা, এরা কিন্তু আপনাকেও খুব শীঘ্রই ওই কার্টুনের মতো কিন্তু নাচিয়ে ছাড়বে। আমরা যারা কার্টুনের মতো নাচতে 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 এখানে এসে একটু দেওয়ালে পেট ঠেকিয়েছিলাম, এই দেওয়ালও কিন্তু নড়বড় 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 করছে। এই যে দেওয়ালে আপনি পিঠ ঠেকিয়ে দিয়ে বসে আছেন, আপনি বুঝতে পারছেন না দেওয়ালের নিচে কিন্তু খোলা শুরু হয়ে গেছে। কখন দেওয়াল চিত হয়ে পড়বে, আপনি আবার পাল্টি খেয়ে পড়তে হবে। যাবেন কোথায়, আপনি করবেন কি? একটু ভাবুন, ভাবতে শিখুন। আমরা আপনাদের বলছি, যারা উদ্বাস্তু মানুষ, যারা বিভিন্ন সময় ধর্মীয় নিপীড়নে বিভিন্ন কারণে আপনারা এখানে একটু সুখের আশায়, একটু শান্তিতে বসবাস করার আশায় চলে এসেছেন, আজকে ভেবে দেখুন এখানেও কতটা মানে অসুবিধার মধ্যে প্রতিনিয়ত আমাদের চলতে হয়। তারপরেও যে সমস্ত মানুষগুলো কর্তৃক আপনি নির্যাতিত অত্যাচারিত হয়ে আপনি এখানে আসেন এসেছেন, তাদের ঔদ্ধত্যের জন্য আপনি কিন্তু এখানেও কোণঠাসা। আপনি যদি একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা না করেন তাহলে কিন্তু সময় বড় বেরহম, সময় কিন্তু আপনাকে ক্ষমা করবে না। দুদিনের জীবন, দুদিনের জীবন, এই জীবনটাকে আপনি মানুষের সেবায় নিয়োজিত করুন, মানুষের জন্য কিছু করুন, মানুষের পাশে থাকুন, মানুষের জন্য কথা বলুন। আসুন আমরা সবাই মিলে আমরা সুন্দর একটা ভারতবর্ষ গড়ে তোলার চেষ্টা করি, যেখানে আপনি, আমি, আমরা সবাই নিরাপদ এবং একেবারে মুক্ত আকাশে পাখি যেমন ডানা মেলে উড়ে বেড়ায়, আমরাও যেন সেভাবে মুক্ত আকাশে ঘুরে বেড়াতে পারি। তার জন্যে আমাদের উদ্বাস্তুদের কি করতে হবে? তার জন্য উদ্বাস্তুদের কিন্তু এই CAA তে আবেদন করা ছাড়া আর কোনো পথ পন্থা কিন্তু খোলা নেই। আপনি CAA আবেদন করে আপনি যখন নাগরিকত্বটা পেয়ে যাবেন তখন কিন্তু আপনি মুক্ত, একেবারে স্বাধীন, স্বাধীনভাবে আপনি খোলা আকাশে উড়ে বেড়াতে পারবেন, স্বাধীনভাবে আপনি ভারতবর্ষে বসবাস করতে পারবেন। কেউ আপনাকে আর বাংলাদেশি বলে, কেউ আপনাকে আর অনুপ্রবেশকারী বলে, কেউ আপনাকে খোঁটা দেবে না, কেউ আপনাকে এই ক্রিটিসাইজ করবে না। তাই আমি আপনাদের বলবো, সামনে SiR, এই SiR এর আপনাদের যাদের ভোটার লিস্টে নাম আছে, এই ভোটার লিস্টের নাম রাখতে গেলে আপনাদের অবশ্যই কি করণীয়, আপনারা CAA আবেদন করবেন। আবেদন করলে অ্যাকনলেজমেন্ট কাগজ থাকবে, সেটা আপনারা বিডিওদের দেখাবেন, বিএলআরদের দেখাবেন। এবং এই CAA অ্যাক্টে স্পষ্ট করে বলা আছে যে যে ব্যক্তি, যে উদ্বাস্তু যারা এখানে CAA আবেদন করেছে, তারা Aadhaar card, voter card, ration card, PAN card, তার চাকরি বাকরি, তার যা যা যেমন আছে সেই সুবিধাগুলো তার কিন্তু থাকবে।
আইনের কথা এগুলো। তাহলে আমরা দেখি, আমরা আবেদন করি, করার পরে আমাদের কি হচ্ছে আমরা দেখি, ভোটার লিস্টে নাম কাটা যাবে। আমরা আইনটাকে তো স্পষ্টভাবে দেখছি, আমরা দৌড়াবো, দুই এক কোট দৌড়াবো। মহামান্য আদালত, মহামান্য জাস্টিসরা এরা বিচার বিশ্লেষণ করে কি হবে না হবে তারা একটা রায় দেবে। অতদূর যাওয়া লাগবে না আমি জানি, তার কারণ এই CAA এর আইনটা যখন চালু হয়েছে, এই আইন তো মনে করেন ওই ফুসুৎকৃতি, তারপর আপনার ওই যে আদার ব্যাপারী, তারপর ওই যে মানকি ফকির, এদের মতো লোকের ব্রেন দিয়ে করা না। বড় বড় আইপিএস অফিসার, বড় বড় যারা আপনার বিচারপতি, যারা ব্যারিস্টার, প্রচুর লোকের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে নিয়ে বসে এই আইনটা কিন্তু তৈরি করা হয়েছে। এবং সেই আইন আমাদের সংসদে এই আইনটাকে সেখানে পাশ করা হয়েছে এবং রাষ্ট্রপতির অনুমোদন নিয়েছে, প্রধানমন্ত্রীর অনুমোদন হয়েছে, তারপরে এই আইনটা সারা দেশে লাগু হয়েছে। তাহলে আমাদের ভয় কোথায়? কিসের ভয়? আরে ভয় তো যখন দেশ ছেড়ে দিয়েছি, ভয় যখন সব কিছু ফেলে রেখে এসেছি, যখন কাঁটাতারের ভিতর দিয়ে আসলাম, তখন ইনকাউন্টের পরে মারা যাব কিনা, তখন যে ভয়টা ছিল সেই ভয় তো আর নেই। তাহলে অসুবিধা কোথায়? কোনো অসুবিধাই নেই, আপনারা ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণই নেই। তাই আমি বলবো, আমাদের এই যে SiR শেষ হওয়ার পর, SiR শেষ হওয়ার পর আপনারা কি ভাবছেন কি ভাবছেন না আমি জানি না, nrc কিন্তু পশ্চিমবঙ্গে হবেই হবে। তাহলে আমরা যদি এই CAA তে আমরা আবেদন না করি, আপনি সার্টিফিকেট পেলেন না, অ্যাকনলেজমেন্ট কাগজ থাকলেও এন এই যখন nrc হবে তখন আপনি তো বলবেন যে দেখুন আমি কোর্টে এই বলেছি, আমি বাংলাদেশ থেকে এসেছি, এত সালে এসেছি, তারপরে আমি CAA তে আবেদন করেছি, এই আমার অ্যাকনলেজমেন্ট কাগজ। আপনি আমি আমরা কেউ ওই ডিটেনশন ক্যাম্পে যাব না। তাই আমি বলবো, আমার প্রাণের কবি, আপনার প্রাণের কবি, আমাদের কবি অসীম সরকারের কথা যারা বিকৃতি করে সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে তাদেরকে আপনারা থুতু দেবেন এবং ঘৃণা ভরে তাদেরকে এই সমাজের থেকে মানে সমাজের পরিত্যক্ত জীব হিসাবে ঘোষণা করবে। যাই হোক বন্ধুরা, আমার phone number nine eight zero four six eight two three two four. আপনারা যারা শহর বন্দর গ্রামগঞ্জে আমার এই ভিডিও দেখছেন, এই প্রতিবেদন দেখছেন, তারা এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন, তাহলে প্রচুর লোকে দেখার সুযোগ পাবে। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে আপনি এই চ্যানেলে ভিডিও ছাড়ার পরেই আপনি জানতে পারবেন যে আজকে কি ভিডিওটি ছাড়লাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে দীপাবলির শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। নমস্কার।